বন্ধুরা, দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দ্বিতীয় ম্যাচে রায়পুরে শিশির আর পিচ দুয়ে মিলে ভারতের সিরিজ জয়ের স্বপ্নে জল ঢেলে দিল। 358 রান তুলেও ম্যাচ বাঁচল না, সব প্রচেষ্টা বিফলে গেল। শুরুটা ভালো ছিল না, 10 ওভারেই আউট দুই ওপেনার যশস্বী এবং রোহিত শর্মা। তারপর শুরু রানের ঝড়। বিরাট কোহলি ও ঋতুরাজ গড়লেন 195 রানের জুটি, আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম সেঞ্চুরি। ঋতুরাজ 80 বলে 105, আর অন্য প্রান্তে কোহলি তার ক্রিকেট জীবনের 84তম আন্তর্জাতিক সেঞ্চুরি, 93 বলে 102। শেষ দিকে রান তোলার দায়িত্ব নিলেন অধিনায়ক রাহুল, 33 বলেই হাফ সেঞ্চুরি, শেষ পর্যন্ত অপরাজিত 66। কিন্তু বিরাট আউট হওয়ার পরই থেমে গেল গতি। শেষ 65 বলে মাত্র 74 রান। 400-র স্বপ্ন আটকে গেল 358-তেই। শিশিরে বল গ্রিপ করা কঠিন, এটা বোঝাই যাচ্ছিল। আর সেই চাপে শুরু ভারতীয় বোলারদের বিপর্যয়। 26 রানে প্রথম উইকেট পেলেও তারপর যা হলো সেটা দুঃস্বপ্ন। মার্করামের ঝড়, 98 বলে 110। ভারতীয় বোলাররা টিকতেই পারল না। বাভুমা আউট হলেও ম্যাচের গতি বদলাল না। তারপর পুরোপুরি হাতছাড়া হলো ম্যাচ। 4 বল বাকি থাকতে জিতে নিল দক্ষিণ আফ্রিকা। রায়পুরে শিশির আর ভারতীয় বোলারদের ব্যর্থতাই শেষ পর্যন্ত হারালো ভারতকে। 3 ম্যাচের সিরিজ এখন সমতায় 1-1। শেষ ম্যাচে হবে ফাইনালের লড়াই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও নিজের খেয়াল রাখবেন।